আসসালামু আলাইকুম। চারটি কারণে জমি খাস হয়ে যাচ্ছে। জমির প্রকৃত মালিক আপনি, জমির মালিকানা সকল ডকুমেন্টস আপনার আছে এবং যে ডকুমেন্টসগুলো আছে সকল ডকুমেন্টসগুলোই বৈধ এবং ভ্যালিড, এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নাই। এরপরও এই চারটি কারণে কিন্তু আপনার জমি খাস হয়ে যাচ্ছে। আপনার অজান্তে বা আপনার একটু অসচেতনতার কারণে আপনার জমিগুলো খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। তাহলে কি সেই কারণ বা কোন সেই চারটি কারণ যার জন্য আপনার ব্যক্তি মালিকানাধীন জমি বা আপনার বৈধ মালিকানা থাকার পরও জমি খাস হয়ে যাচ্ছে বা খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়া হচ্ছে? আজকের এই ভিডিওতে মূলত এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে ওটাতে ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। এক নম্বরে যে কারণে জমি খাস হয়ে যাচ্ছে সেটি হচ্ছে খাজনা। যদি আপনার খাজনা বকেয়া হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সরাসরি নির্দেশনা দেওয়া রয়েছে। এক্ষেত্রে আপনার যে ব্যক্তি মালিকানাধীন জমি সেটা আপনার ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি হতে পারে বা আপনার ক্রয় সূত্রেও সম্পত্তির মালিকানা আপনি পেতে পারেন, এমন জমি হতে পারে, অথবা মামলায় ডিক্রি পেয়েছেন, মামলা রায়ের কপি পেয়েছেন, এ ধরনের কোনো সম্পত্তি আপনার হতে পারে। এমত অবস্থায় যদি কোনো সম্পত্তিতে আপনার খাজনা পরপর তিন বছর বিনা কারণে যদি বাকি পড়ে যায় তাহলে সরকার চাইলেই ওই সম্পত্তি খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নিতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনার যৌক্তিক কারণ থাকতে হবে যে আপনার জমির খাজনা বকেয়া হয়ে গেছে, আপনি খাজনা বকেয়া করেছেন বা খাজনা বকেয়া হয়ে গেছে কোনো ধরনের ইচ্ছাকৃতভাবে নয়, আপনার অনিচ্ছা কারণে বা হয়ে গেছে, বা আপনার কোনো একটা যৌক্তিক কারণ আছে যে কারণ দেখিয়ে আপনি বলতে পারবেন যে আপনার এই খাজনাটা এইভাবে বকেয়া হয়ে গেছে, তাহলে মূলত আপনার ওই খতিয়ানের আপনার ওই জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হবে না বা আপনার ওই জমি আপনি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করতে পারবেন। তবে কোনো কারণ নাই, আপনি জাস্ট পরপর তিন বছর বিনা কারণে খাজনা বকেয়া রেখেছেন, যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সরাসরি নির্দেশনা দেওয়াই আছে যে সরকারের চাইলেই বা সরকারের নির্দেশিত কায়দায় আপনার যে জেলা রেজিস্ট্রার, যে জেলা প্রশাসক মহোদয় আছে, এসিল্যান্ড মহোদয় আছে বা ইউনিয়ন যে ভূমি অফিস আছে বা আপনার পৌরসভা ভূমি অফিস আছে, সেখানকার দায়িত্বশীল কর্মকর্তারা চাইলেই ওই জমি কিন্তু খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিতে পারে। এমনকি যখন নতুন রেকর্ড আসবে, নতুন রেকর্ড যখন আপনার এলাকাতে আসবে, সে সময় যদি আপনার খতিয়ানে আপনার যদি খাজনা বকে থাকে বা আপনার যদি খাজনা না দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জমি খাজনা অনাদায় থাকার কারণে আপনার ওই জমি রেকর্ডভুক্ত হবে না। যদি রেকর্ডভুক্ত হয়েও থাকে তাহলে সরকারের নামে রেকর্ড হবে, অর্থাৎ খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে ওই জমি রেকর্ড হবে। তাহলে যদি এরকম হয়ে থাকে যে আপনার জমির খাজনা বকে হয়ে গেছে, তাহলে অনতিবিলম্বে বাংলাদেশ সরকারের এই সিম্প্যাথি পাওয়ার হচ্ছে আপনার মানে মনোভাব এখন যেরকম আছে বা বাংলাদেশ সরকার যেহেতু জনগণের পক্ষে, বাংলাদেশ সরকার যেহেতু চায় যে জনগণের সম্পত্তি জনগণের কাছেই থাকুক, এমত অবস্থায় আপনার সম্পত্তি যদি খাজনা বকে হয়ে যায় তাহলে অনতিবিলম্বে আপনার জমির খাজনা আপনি যত দ্রুত সম্ভব আদায় করে নেন।
দ্বিতীয় যে কারণে জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে সেটা হচ্ছে সিকস্তি এবং পয়স্তি। সিকস্তি বলতে সাধারণত আমরা জানি যদি কোনো জমি নদীতে বিলীন হয়ে যায় যা ভেঙে যায় সেটাকে আমরা সিকস্তি বলি। আর পয়স্তি হচ্ছে ওই জমি যদি আবার অন্য কোথাও জেগে ওঠে বা চর জেগে ওঠে, সেক্ষেত্রে এই যে চর জেগে ওঠা যে জমি সেটাকে পয়স্তি বলা হয়। এই সিকস্তি আর যে পয়স্তি জমি, অর্থাৎ আপনার নিজস্ব জমি, আপনার নদী তীরবর্তী কোনো সম্পত্তি দেখা যাচ্ছে যে নদীতে বিলীন হয়ে গেছে বা নদীতে ভাঙন এসে সেই ভাঙনের ভিতরে আপনার জমি অন্তর্ভুক্ত হয়ে আপনার জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে, যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ওই জমি যেখানে বিলীন হয়ে গেছে বা পূর্বে যেখানে আপনার ওই জমিটি ছিল, পরবর্তী তিরিশ বছরের ভিতরে যদি ওখানে নতুন করে চর জেগে না ওঠে বা আপনার জমি যদি ওখানে চর জেগে না ওঠে বা চর আকারে যদি ওখানে জেগে না ওঠে, সেক্ষেত্রে আপনার ওই সম্পত্তি আপনাকে চিরদিনের জন্য হারাতে হবে। তিরিশ বছরের পরে যদি ওখানে নতুন করে চর জেগে ওঠে তাহলে কিন্তু ওই সম্পত্তি আর আপনি পাবেন না। যদিও আপনার দখলকৃত জায়গায় বা পূর্বে আপনি মালিক ছিলেন সেই জায়গাতেই আপনার চর জেগে উঠেছে, এরপরও আপনি সেই সম্পত্তি পাবেন না। কেননা বাংলাদেশ ভূমি আইন অনুযায়ী তিরিশ বছরের ভিতরে যদি আপনার ভেঙে যাওয়া জমি বা আপনার নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া জমিটা যদি তিরিশ বছরের ভিতরে জেগে ওঠে, সেক্ষেত্রে আপনি চাইলেই জেলা প্রশাসক থেকে অনুমতি গ্রহণ করার মাধ্যমে আপনার ওই জমির মালিকানা আপনি ফিরে পাবেন। তবে তিরিশ বছরের ভিতরে যদি জেগে না ওঠে, তিরিশ বছরের পরে যদি জেগে ওঠে, তাহলে ওই সম্পত্তি ফিরে ফিরে পাবেন না এবং ওই সম্পত্তি সরাসরি সরকারি জমি হিসেবে বা সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যাবে ওই জমিটি। তৃতীয় যে কারণে আপনার জমি খাস হয়ে যাচ্ছে সেটি হচ্ছে ষাট বিঘার উপরে যদি এক নামে কৃষি জমি থাকে। সাধারণত বর্তমানে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বা এই আইনের মাধ্যমে বাংলাদেশে যে নিয়মটি চালু করা হয়েছে সেটি হচ্ছে এক নামে কোনোভাবে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি কারোর নামে থাকতে পারবে না। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তির অধীনে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি থাকে সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের কাছ থেকে অনুমতি নিতে হবে। ভূমি মন্ত্রণালয় থেকে অনুমতি গ্রহণ করার মাধ্যমে আপনি চাইলে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি আপনার এক নামে রাখতে পারবেন, তবে অবশ্যই সেটা অনুমতি সাপেক্ষে। কিন্তু অনুমতিহীনভাবে আপনার ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি এক নামে কোনোভাবে থাকতে পারবে না। যদি ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি কোনো ব্যক্তির নামে থাকে সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে অতিরিক্ত যে জমিটি আছে সেই জমিটি তার থেকে নিয়ে নেওয়া হবে এবং খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। এমত অবস্থায় যদি আপনার নির্দিষ্ট কোনো কারণ থাকে বা আপনি দেখা যাচ্ছে যে ওই জমি আপনার যে ভোগ দখলে রয়েছে বা আপনি বিভিন্নভাবে সম্পত্তিটি অর্জন করেছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি ভূমি মন্ত্রণালয়ের কাছে আপনি একটি হচ্ছে অনুমতিপত্র চাইবেন এবং অনুমতি চাওয়ার মাধ্যমে তারা যদি অনুমতি প্রদান করে যে আপনি এই নামে সম্পত্তি এক নামে একাধিক যে ষাট বিঘার অতিরিক্ত সম্পত্তি আছে এবং ষাট বিঘার অতিরিক্ত যে কৃষি জমি আছে আপনি সেই জমিটা নিজের নামে রাখতে পারবেন, তাহলে আপনি বিনা দ্বিধাতে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি এক নামে আপনি রাখতে পারবেন। তবে ভূমি মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া বা জেলা প্রশাসক মহোদয়ের অনুমতি ছাড়া আপনি কিন্তু এক নামে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি রাখতে পারবেন না।
চতুর্থ যে কারণে আপনার জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়া হচ্ছে বা খাস হয়ে যাচ্ছে, সেটি হচ্ছে অর্পিত যে সম্পত্তি। পূর্বে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে বা বিভিন্ন সময়ে বিভিন্ন বা ব্যক্তি বা তারা জোর জবরদখলের মাধ্যমে হিন্দুদের সম্পত্তি বা বিহারীদের সম্পত্তি তারা রাতারাতি দখল করে নিয়েছিল। এমনকি এই সম্পত্তি দখল করার পর তাদেরকে সেই সম্পত্তি থেকে বিতাড়িত করেছে, পরে তাদেরকে সেখানে ভিড়তে দেওয়া হয়নি বা তাদের সেই সম্পত্তিতে দখলে তাদের আসতে দেওয়া হয়নি। এমত অবস্থায় যে ব্যক্তিরা বর্তমানে দখলে রয়েছে তাদের কিন্তু লিগ্যাল কোনো ডকুমেন্টস নাই বা বৈধ কোনো তাদের মালিকানার প্রমাণপত্র নাই। তারা জাস্ট অন্যায়মূলকভাবে জোর জবরদখলের মাধ্যমে ওই সম্পত্তি দখল করেছিল এবং পরবর্তীতে তাদের নামে তারা বিভিন্নভাবে ঘুষ দেওয়ার মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে যে রেকর্ড করে গাড়িগণ ছিল বা রেকর্ড কর্মকর্তাগণ ছিল তাদেরকে প্ররোচিত করে বা প্রভাবিত করে ওই সম্পত্তি নিজেদের নামে রেকর্ডভুক্ত করে নেয়। কিন্তু মূলত তাদের মালিকানা পাওয়ার বা মালিকানা তারা অর্জন করেছে এটার বৈধ কোনো ডকুমেন্টস বা বৈধ কোনো প্রমাণপত্র তাদের কাছে নাই। এই কারণে ওই সম্পত্তি এখন থেকে যাদের ভিতরে রয়েছে বা যারা যাদের দখলে রয়েছে, সরকারের পক্ষ থেকে বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে, এমনকি ভবিষ্যতেও এই অভিযান পরিচালনা অব্যাহত থাকবে। এক্ষেত্রে যাদের ভিতরে অবৈধভাবে বা অর্পিত সম্পত্তি যারা অবৈধভাবে দখল করার মাধ্যমে ওই সম্পত্তির মালিকানা লাভ করেছে তাদের সম্পত্তির মালিকানা ছেড়ে দিতে হবে এবং এই সম্পত্তি এখন থেকে যদি সম্পত্তি ফিরিয়ে দেওয়ার মতন বৈধ কোনো মালিক না পাওয়া যায় তাহলে ওই সম্পত্তি আপাতত সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করা হবে। এমত অবস্থায় যদি পরবর্তীতে ওই সম্পত্তির বৈধ মালিক যারা, তারা যদি ওই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য কোনো মামলা প্রদান করে বা ওই সম্পত্তি ফিরে পাওয়ার যদি প্রসেস গ্রহণ করে, তাহলে সেটা কোর্টে মামলা করার মাধ্যমে কোর্ট থেকে প্রমাণপত্র যদি কোনো ব্যক্তি পায়, তখন ওই সম্পত্তি তারা খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিয়ে তাদের সম্পত্তি তারা আবার পুনরায় ওই সম্পত্তির মালিকানা তারা ফিরে পাবেন। এমত অবস্থায় তাহলে চতুর্থ যে পর্যায়টা, চতুর্থ যে কারণটি, সেটা হচ্ছে মূলত অবৈধভাবে যারা জমির মালিকানা লাভ করেছিল, যাদের মালিকানার বৈধ কোনো কাগজ নেই বা জোর জবরদখলের মাধ্যমে যারা মালিকানা পেয়েছিল, যাদের মালিকানার বৈধ কোনো ডকুমেন্টস বা প্রমাণপত্র নেই, তাদের ক্ষেত্রে কেবল এই ঘটনাটি সংঘটিত হবে। এছাড়া নামে বেনামে বিভিন্নভাবে যারা অন্যায়মূলকভাবে ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে যারা জমির মালিকানা লাভ করেছিল পূর্বে, এখন তাদের ক্ষমতা নাই বা এখন তাদের ক্ষমতাচ্যুত করা হয়েছে, এমত অবস্থায় তাদের মালিকানার প্রমাণপত্র চাওয়া হলে তারা আর মালিকানার সঠিক প্রমাণপত্র দেখাতে পারছে না, কেননা তারা অবৈধভাবে বা বন্দুকের নলের মাধ্যমে তারা ওই সম্পত্তির মালিকানা পেয়েছিল জোর জবরদখলের মাধ্যমে। এক্ষেত্রে এরকম যদি সম্পত্তি থাকে তাহলে সেই সম্পত্তি তাদের থেকে বের করে নেওয়া হচ্ছে এবং সরকারি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়া হচ্ছে।